দাঁড়া মিষ্টি বক্স কীভাবে অর্ডার করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো যারা যারা মিষ্টি বক্স অর্ডার করতে চান অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে দ্বারা যখন মিষ্টি বক্স লাইভ করে তখন আমরা এডমেন্টে জানতে পারি তখন আমরা লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে থাকি আপনি জয়েন হয়ে থাকলে নোটিফিকেশন পাবেন তো লিঙ্কে ক্লিক করার পরে এখানে বাইনাও দেখতে পাচ্ছেন বাইনাওতে ক্লিক করার পরে অর্ডার প্লেস একটা অপশান আসছে এখানে অর্ডার প্লেস করে দেবেন অর্ডার প্লেসে ক্লিক করার পরে আপনাকে পেমেন্ট অপশান নিয়ে আসবে তো পেমেন্ট অপশানে আসার পরে আপনারা চাইলে এখান থেকে বিকাশ রকেট নগদ ব্যাঙ্ক কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন তো আমি এখান থেকে বিকাশে পেমেন্ট করে দেখাবো আপনাদেরকে তো বিকাশে পেমেন্ট করতে হলে বিকাশ অপশনটি সিলেক্ট করতে হবে বিকাশ অপশন সিলেক্ট করার পরে পেন অতে ক্লিক করবেন পেন অতে ক্লিক করার পরে আপনাকে বিকাশ মারসেন্ট পেজে নিয়ে আসবে আপনারা যে বিকাশ অ্যাকাউন্ট দিয়ে পেমেন্ট করতে চাচ্ছেন ওই বিকাশ অ্যাকাউন্টটা এখানে বসাবেন এখানে বসানোর পরে আপনারা কনফার্মে ক্লিক করবেন কনফার্মে ক্লিক করার পরে একটা ওটিপি আসবে আপনাদের ফোনে ওই ওটিপিটা বসিয়ে তারপর পিন নাম্বার দিয়ে দেবেন তারপরে আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে দ্বারা কিন্তু প্রতিনিয়ত শু বক্স দিয়ে থাকি ওগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবেন তো কীভাবে সঠিক নিয়মে দ্বারা থেকে অ্যাড্রেস সেট করবেন সেটা এখন দেখে দেবো প্রথমে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন আমার আগে থেকে ইনস্টল করা আছে আমি সরাসরি অপশনে ক্লিক করব চাইলে জিমেইল বা গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে পারেন আমি এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবো মিষ্টি বক্স অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে আগে থেকে অ্যাড্রেস অ্যাড করে রাখতে হবে তো আপনারা এখানে কর্নারে দেখতে পাচ্ছেন সেটিংস একটা অপশানের মতো ওইটাতে ক্লিক করতে হবে ওইটাতে ক্লিক করার পরে আপনারা আপনাদের অ্যাড্রেস অ্যাড করে নেবেন যে অ্যাড্রেসে এসে ডেলিভারি ম্যান ডেলিভারি দেবে এখন এখানে দ্বিতীয় অপশনে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বুক ওইটাতে ক্লিক করবেন ওইটাতে ক্লিক করার পরে আপনাকে এই পেজে নিয়ে আসবে তো আপনারা এখন অ্যাড্রেসে ক্লিক করতে হবে তো ওইটাতে ক্লিক করার পরে আপনারা আপনাদের নাম ফোন নাম্বার জেলা উপজেলা এবং আপনার বাসার অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন তো আমি এখানে একটা নাম বসিয়ে দিচ্ছি আপনারা আপনাদের নামটা এখানে বসাবেন তারপরে হচ্ছে আপনারা আপনাদের ফোন নাম্বারটা এখানে বসাবেন আমি একটা বসিয়ে দিচ্ছি ফোন নাম্বার বসানোর পরে আপনারা আপনাদের বিভাগ সিলেক্ট করতে হবে তো তারপরে আপনাদের জেলা সিলেক্ট করতে হবে তারপরে আপনাদের টানা সিলেক্ট করে নেবেন তারপরে আপনি যে জায়গা থেকে রিসিভ করবেন গ্রাম অথবা আপনার বাসা নম্বর এখানে দিয়ে দেবেন যেখানে ডেলিভারি ম্যান এসে আপনাকে কল দেবে আপনি ওখান থেকে রিসিভ করে আপনার প্রোডাক্ট হাতে নিয়ে আসবেন এখানে সেভ অপশানে ক্লিক করে দেবেন সঠিক নিয়মে আপনার অ্যাড্রেসটা অ্যাড হয়ে গেছে তো আপনারা চাইলে এই অ্যাড্রেসে এখানে ডেলিভারি নিতে পারেন মিষ্টি বক্স অর্ডার দিতে হলে অবশ্যই আগে থেকে আপনাকে অ্যাড্রেস অ্যাড করে রাখতে হবে তার যারা মিষ্টি বক্স আপডেট এবং নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে কেনাকাটা করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে থাকবেন লিঙ্ক দেওয়া থাকবে কমেন্টে এবং ডেসক্রিপশনে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন